A To Z G S সেন্টারের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জয়েন্ট বা সন্ধি। আমাদের শরীর দুশো ছটি হাড়ের সমন্বয়ে গঠিত এবং এই দুশো ছটি হাড় যুক্ত হয়ে তৈরি হয়েছে মানব কঙ্কাল। আর এই রকম হাড়গুলো যেখানে সংযুক্ত হয়েছে, অর্থাৎ দুটো হাড় যেখানে সংযুক্ত হয়েছে সেই সংযুক্ত স্থানকেই বলা হয় জয়েন্ট বা সন্ধি। আর এই জয়েন্ট বা সন্ধি আমাদের শরীরের বিভিন্ন স্থানে অবস্থান করেছে এবং তাদের প্রকৃতি অনুসারে আলাদা আলাদা ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে immovable joint, slightly movable joint, freely movable joint. আবার ফ্রিলি মুভেবল যে জয়েন্ট রয়েছে তাকে ছটা ভাগে ভাগ করা হয়েছে: ball and socket, saddle, gliding, hinge, pivot এবং এলিপসয়েড জয়েন্ট। তাহলে এই জয়েন্টগুলো শরীরের এক এক অংশে অবস্থান করেছে এবং তাদের প্রকৃতি অনুসারে আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। তাহলে আমরা দেখে নেব যে এই জয়েন্টগুলো আমাদের শরীরে কোন কোন অংশে অবস্থান করেছে এবং তার নামগুলো কি কি আছে। যেমন প্রথমে আমরা পেয়েছি immovable, immovable joint, immovable, immovable joint. তাহলে ইমুভেবল জয়েন্ট আমাদের শরীরে কোন অংশে অবস্থান করেছে? তাহলে আমাদের ইমুভেবল জয়েন্ট আমাদের শরীরে যে যে অংশে লক্ষ্য করা যায় সেটা হচ্ছে কপালের হাড়। কপালে যে হাড়গুলো রয়েছে সেই হাড়গুলোর জয়েন্ট হচ্ছে ইমুভেবল, এটা কখনো তোমার সচল নয়, নড়াচড়া করে না। যেমন মাথার খুলি, তাহলে কি কি হাড় পাওয়া গেছে? কপাল, কপালের কপালের হাড়, মাথার মাথার খুলি, মাথার খুলির হাড়, তাছাড়া রয়েছে দাঁত, দাঁত ও মাড়ি, মাড়ির সংযোগস্থল, দাঁত ও মাড়ির সংযোগস্থল, এগুলো হচ্ছে ইমুভেবল। অর্থাৎ কপাল, মাথার খুলি, দাঁত ও মাড়ির সংযোগস্থল, এগুলো ইমুভেবল অর্থাৎ সচল নয়, নড়াচড়া করে না, স্থির। তাহলে ইমুভেবল হাড়ের উদাহরণ হচ্ছে কপালের হাড়, মাথার খুলির হাড়, দাঁত ও মাড়ির সংযোগস্থল। তাহলে এই স্থানগুলো হচ্ছে ইমুভেবল জয়েন্ট। এরপরে রয়েছে স্লাইডলি মুভেবল। তাহলে কি রয়েছে? স্লাইডলি মুভেবল। দুই নম্বর হচ্ছে slightly, slightly movable, slightly movable joint, অর্থাৎ যে হাড় পরস্পর সংযুক্ত রয়েছে এবং সামান্য নড়াচড়া করে।
বা হালকা মুভ করে, সেই সংযোগকেই বলা হয়েছে তোমার স্লাইডলি মুভেবল joint. তাহলে স্লাইটলি মুভেবল joint কোথায় আছে? যেমন আমাদের বুকের হাড়, বুকের দুই সাইডে রয়েছে পাঁজর বারোটা করে এবং মাঝখানে রয়েছে স্টারনাম। তাহলে আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই বা বুক ফোলাই তখন এই হাড়গুলো একটুখানি সচল বা নড়াচড়া করে, এই কারণে বুকের হাড়কে কি বলা হয়েছে? Slightly movable. তাহলে আমরা কি পেলাম? বুকের হাড়, বুকের হাড়। তাহলে বুকের হাড় হচ্ছে স্লাইডলি মুভেবল, অর্থাৎ মৃদু সচল অবস্থায় রয়েছে বুকের তোমার হাড় বা পাঁজর। এছাড়া রয়েছে মেরুদণ্ড, মেরুদণ্ড বা ব্যাকবোন, ব্যাকবোন। তাহলে ব্যাকবোন বা মেরুদণ্ড হচ্ছে ছাব্বিশটা হাড়ের সংযুক্ত হয়ে তৈরি হয়েছে মেরুদণ্ড। তা ছাব্বিশটা হাড় পরপর যুক্ত হয়ে কি তৈরি হয়েছে? মেরুদণ্ড। আর এই মেরুদণ্ড স্লাইডলি মুভ, অর্থাৎ হালকা সচল, একদম স্থির বা একদম সচল নয়, তার মাঝামাঝি অবস্থা, অর্থাৎ হালকা সচল অবস্থায় রয়েছে বুকের হাড় অর্থাৎ রিবস বা বক্ষ পাঁজর। এছাড়া মেরুদণ্ড বা ব্যাকবোন তোমার স্লাইডলি মুভেবল যে সন্ধি তার মধ্যে পড়বে। তাহলে এরপরে যেটা যে রয়েছে সেটা হচ্ছে তোমার ফ্রিলি মুভেবল। তাহলে কি রয়েছে? Freely freely movable, freely movable, freely movable joint. তাহলে কি আছে? ফ্রিলি মুভেবল joint, অর্থাৎ আমাদের যে হাড়গুলো পরস্পর যুক্ত রয়েছে এবং ফ্রিলি মুভ করে, অর্থাৎ একদম সচল অবস্থায় রয়েছে, তাহলে সেই হাড়গুলোকে বলা হয় ফ্রিলি মুভেবল। যেমন আমাদের হাতের কনুই, আঙুলগুলো, হাঁটু, কোমর, তাহলে এইগুলো একদম ফ্রিলি মুভ করে, অর্থাৎ সচল বা নড়াচড়া করা যায়, তাহলে সেইগুলো হচ্ছে তোমার ফ্রিলি মুভেবল joint. তাহলে ফ্রিলি মুভেবল জয়েন্টকে কী কী ভাগে ভাগ করা হয়েছে? ছটা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা দেখব যে এই ছটা যে ভাগ রয়েছে এই ভাগগুলো কোন কোন অংশে হাড়ের সংযুক্ত স্থলকে বলা হয়। এরকম প্রথমে রয়েছে বল অ্যান্ড সকেট। কি রয়েছে? Ball and socket. তাহলে বল অ্যান্ড সকেট হচ্ছে তোমার পা, পায়ে যে সন্ধি বা সংযোগস্থল রয়েছে বা joint রয়েছে সেটা হচ্ছে তোমার বল এবং সকেট, বল এবং সকেট। এছাড়া রয়েছে কোমর, কোমর। তাহলে কোমরের যে সন্ধি রয়েছে সেটা কি হবে? বল এবং সকেট। তাহলে এটা কীরকম? একটা হাড় তোমার মাথাটা গোলাকার অবস্থায় থাকে, অর্থাৎ এটা কি কি বলা হয়েছে? বল। এবং আর একটা হাড়ের অংশ এইভাবে অবস্থান করে। অর্থাৎ ওপরের একটা গোলাকার অংশ এবং নিচের একটা তোমার অর্ধচন্দ্রাকৃতি অংশ বা গর্তের মতো অংশ তার মধ্যে অবস্থান করে। তাহলে এটাকে বলা হয়েছে বল এবং নিচের অংশটাকে বলা হয়েছে সকেট। তাহলে এইরকম হাড় কোথায় কোথায় দেখা যায়? বল এবং সকেট আমাদের পায়ে দেখা যায় এবং কোমরে দেখা যায়। এই কারণে আমরা কোমরটাকে চারিদিকে ঘোরাতে পারি, যে যেহেতু এখানে বল এবং সকেট যে সংযোগস্থল সেইটা রয়েছে। তাহলে বল অ্যান্ড সকেট কোথায় কোথায় দেখা যাবে? পায়ে এবং কোমরে। বল এবং সকেট দেখা যাবে পায়ে এবং কোমরে। তাহলে বল এবং সকেট আমরা বাস্তব জীবনে দেখতে পাই, যেমন ট্রাক্টর, লরি যে গিয়ারগুলো রয়েছে, গিয়ারগুলো ঠিক এই বল এবং সকেট টাইপের হয়। এরপরে রয়েছে স্যাডেল। কি রয়েছে? Saddle joint. তাহলে স্যাডেল জয়েন্ট কোথায় রয়েছে? স্যাডেল জয়েন্ট হচ্ছে আঙুলে, আঙুলের জয়েন্ট, আঙুল জয়েন্ট। তাহলে আমাদের হাতের আঙুলের যে জয়েন্টগুলো রয়েছে, তাহলে এই জয়েন্টগুলোকে কি বলা হয়? Saddle, saddle joint. তাহলে স্যাডেল জয়েন্ট কোথায় পাওয়া যায়? আঙুলের হাড়ের যে সংযোগস্থল তাকে বলা হয় স্যাডেল জয়েন্ট। এরপরে রয়েছে কি? Gliding, gliding joint. তাহলে গ্লাইডিং জয়েন্ট হচ্ছে হাতের তালু, হাতের তালু। তাহলে কোথায় আছে হাতের তালুতে? তাহলে আমাদের হাতের এই যে জয়েন্টগুলো রয়েছে হাতের তালুর এখান দিয়ে, তাহলে এই জয়েন্টটাকে কি বলা হয়েছে? Gliding joint. তাহলে হাতের তালুর যে জয়েন্ট হাড়ের, সেটাকে বলা হচ্ছে গ্লাইডিং জয়েন্ট। অর্থাৎ গ্লাইডিং জয়েন্ট কোথায় দেখা যাবে? হাতের তালুর অংশের যে আঙুলের নিচের অংশ সংযুক্ত রয়েছে সেটা হচ্ছে গ্লাইডিং জয়েন্ট। তাছাড়া তোমার রয়েছে হিঞ্জ। কি রয়েছে? Hinge joint. এইটা পাওয়া যায় হচ্ছে কনুই, হাতের কনুই। আর কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে হাঁটু, হাঁটু। তাহলে এখানে কি বলেছে? হিঞ্জ। তাহলে হাতের কনুইতে যে জয়েন্ট রয়েছে এটাকে বলা হয় হিঞ্জ, এবং পায়ের হাঁটুতে যে জয়েন্ট রয়েছে সেটাকে বলা হয় হিঞ্জ। তাহলে হিঞ্জ জয়েন্ট হচ্ছে দুটো স্থানে, একটা হচ্ছে কনুই আর একটা হচ্ছে পায়ের হাঁটু। তাহলে কনুই এবং হাঁটুর যে জয়েন্ট তার নাম কি? Hinge joint, hinge joint বা হিঞ্জ সন্ধি। এরপরে রয়েছে তোমার পাইভট। এটা কোথায় পাওয়া যাবে? এটা হচ্ছে তোমার গলাতে। তাহলে পাইভট জয়েন্ট হচ্ছে তোমার গলাতে পাওয়া যায়। তাহলে আমাদের গলার এখান থেকে যে অংশটা রয়েছে এটা হচ্ছে পাইভট জয়েন্ট। আর এই পাইভট জয়েন্ট আছে বলে আমরা মাথাকে ডান এবং বাম দিকে সরাতে পারি। তাহলে পাইভট জয়েন্ট কোথায় পাওয়া যাবে? গলাতে পাওয়া যাবে। আর এই পাইভট জয়েন্ট আছে বলে কি হয়, আমরা মাথাকে ডান এবং বাম দিকে সরাতে পারি বা মুভ করতে পারি। তবে দেখা গেছে এই পাইভট পাইভট যে জয়েন্ট আছে, এই জয়েন্ট সাধারণত অনেক পশুতে দেখা যায় না, যেমন গরু, মোষ, ছাগল এগুলোতে পাইভট বোন থাকে না, এই কারণে ওরা মাথাকে ডান এবং বাম দিকে কাত করতে পারে না। ঠিক আছে, তাহলে মানুষের গলাতে কি থাকে? পাইভট joint, যার সাহায্যে আমরা মাথাকে ডান এবং বাম দিকে কাত করতে পারি। এরপরে যে জয়েন্ট রয়েছে তার নাম হচ্ছে এলিপসয়েড। তাহলে এলিপসয়েড কোথায় দেখা যাবে? এলিপসয়েড হচ্ছে আমাদের যে মেরুদণ্ড রয়েছে পিছন দিকে, এই মেরুদণ্ডের শেষ প্রান্তটাকে বলা হয় অ্যাটলাস। তাহলে মেরুদণ্ডের ওপরের অংশের শেষ প্রান্তকে কি বলা হয়? অ্যাটলাস। আর এই অ্যাটলাসের সঙ্গে যুক্ত রয়েছে কি? মাথার খুলি। তাহলে অ্যাটলাস বোন এবং মাথার খুলির সংযোগস্থলকে বলা হচ্ছে এলিপসয়েড। তাহলে কি বলা হলো? Atlas, atlas bone, atlas bone আর হচ্ছে মাথার খুলি। তাহলে অ্যাটলাস বোন আর হচ্ছে মাথার খুলির যে সংযোগস্থল সেই অংশকে বলা হয় হচ্ছে এলিপসয়েড। তাহলে আমাদের মেরুদণ্ডের শেষ প্রান্তের নাম হচ্ছে অ্যাটলাস বোন এবং মাথার খুলির যে সংযোগস্থল সেটাই হচ্ছে তোমার এলিপসয়েড joint. আর এই এলিপসয়েড joint আছে বলে আমরা মাথাকে সামনে এবং পিছনে ঝোঁকাতে পারি, অর্থাৎ সামনে এবং পিছনে ঝোঁকানোর জন্য যে জয়েন্ট দায়ী সেটা হচ্ছে এলিপসয়েড joint. তাহলে আমরা এখানে আমাদের শরীরের বিভিন্ন অংশে যে বিভিন্ন ধরনের জয়েন্ট রয়েছে সেই বিষয়গুলো পেয়েছি। এছাড়া তোমার জয়েন্ট যেখানে অবস্থান করে, অর্থাৎ দুটো হাড় দুটো হাড় যেখানে সংযুক্ত হয় সেই সংযুক্ত স্থানে কিছু ফাঁকা জায়গা থাকে, আর সেই ফাঁকা জায়গাকে বলা হয় কেভ বা গুহা। কি বলা হয়? দুটো হাড়ের সংযোগস্থলকে বলা হয় সন্ধি বা জয়েন্ট, আর সেই সন্ধি বা জয়েন্ট অংশে তোমার ফাঁকা স্থান থাকে, তাকে কি বলা হয়? কেভ বা গুহা। কেভ, কেভ বা গুহা। আর এই কেভ বা গুহার মধ্যে রয়েছে তোমার synovial cyno synovial oil, synovial oil অর্থাৎ সাইনোভিয়াল তরল। তাহলে দুটো হাড়ের সংযোগস্থলে যে শূন্যস্থান বা ফাঁকা স্থান থাকে তাকে বলা হয় গুহা বা কেভ, আর সেই শূন্যস্থান ফাঁকা ফাঁকা স্থানে পূরণ থাকে হচ্ছে সাইনোভিয়াল অয়েল দ্বারা। আর এই সাইনোভিয়াল অয়েল থাকে বলেই আমরা হাত পা অর্থাৎ সংযোগস্থল যেগুলো আছে সেগুলোকে সহজে মুভ করতে পারি। ঠিক আছে, যেরকম তোমার গাড়ির ক্ষেত্রে মবিল বা গ্রিজ দেওয়া হয় যাতে সহজেই বিয়ারিং বা অন্যান্য স্থান মুভ করতে পারে, ঠিক হাড়ের ক্ষেত্রেও সেই রকম তোমার হাড় যাতে সংযোগস্থল সহজে মুভ করা যায় অর্থাৎ নড়াচড়া করা যায় তার জন্য থাকে হচ্ছে সাইনোভিয়াল অয়েল। আর যখন মানুষের বয়স হয়ে যায় তখন এই সাইনোভিয়াল অয়েল কমে যায়, আর সাইনোভিয়াল অয়েল কমে গিয়ে সেইখানে পূর্ণ হয় uric acid, uric acid.
তাহলে কি জমা হয় সেখানে? Uric acid. আর ইউরিক অ্যাসিড জমা হলে তোমার সংযোগস্থল বা সন্ধি অর্থাৎ গাঁটে গাঁটে ব্যথা হয়। তাহলে সাইনোভিয়াল অয়েল কমে গেলে সেই স্থান কে দখল করে? Uric acid. আর ইউরিক অ্যাসিড যত বেশি জমে তত গাঁটে গাঁটে ব্যথা হয়, অর্থাৎ গাঁটগুলো আর নড়ে না বা হাড়ের যে সংযোগস্থল রয়েছে সেগুলো সহজে মুভ করে না এবং হাঁটাচলা করতে সমস্যা হয়। তাহলে এই হচ্ছে তোমার সাইনোভিয়াল অয়েলের পরিবর্তে ইউরিক অ্যাসিড থাকলে যে রোগ হয় গাঁটিয়া, অর্থাৎ গাঁটে গাঁটে ব্যথা, সেই রোগ দেখা যায়। তাহলে জয়েন্ট বা সন্ধি সম্পর্কে আমাদের ক্লাসে এখানেই সমাপ্ত করা হচ্ছে। তাহলে আমাদের পরবর্তী যে ক্লাস আসবে সেটা হচ্ছে তোমার মাসাল অর্থাৎ পেশি। তাহলে পেশিতন্ত্রের যে ক্লাস সেটা আসবে। তাহলে যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা এর পরপর আমাদের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পরপর আসতে থাকবে, যেগুলো পরীক্ষায় আসার মতো এবং আসবেই।